আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। এটা ছিল ঈদের দিনের ব্লগ, আর ব্লগটাই পুরোটা দেখতে থাকুন, ভালোই লাগবে। আর আমাদের এখানে কোরবানি দিলে কবে গরুর মাংস বা খাসির মাংস আসে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি ঈদের দিন কী কী রান্না করলাম তাও কিন্তু একটু একটু শেয়ার করতেছি। বাসায় কিন্তু মেহমান দাওয়াত করেছি, আর যেহেতু আমরা একটি খাসি কোরবানি দিব আল্লাহর নামে, তো এটা আসবে ঈদের পরের দিন, ঈদের দিন আসে নাই। তাই মেহমান যেহেতু দাওয়াত দিয়েছে, রান্না বান্না তো করতেই হবে। তাই বাইরে থেকে গরুর মাংস বা আপনার মুরগির মাংস নিয়ে আসছে, তো এগুলো রান্না করব। আসলে পুরো রান্নাটা কিন্তু শেয়ার করি নাই, এক হাতে সব কিছু করতে হয়। তাই যখন বাসায় মেহমান চলে আসছে আর মানে ক্যামেরাটা আসলে করার সময় পাই নাই। বিদেশে আমরা এক হাতে সকল কাজ করিও দেশের মানুষের খোঁজ খবর নেই, কিন্তু দেশে মানুষের হেল্পিং হ্যান্ড থাকে, সবাই সবাই কাজ ভাগ করে করে, তারপরও কেউ সময় পায় না কারোর সাথে কথা বলতে। যাক, যত দিন যায় তত মানুষের চেঞ্জ হয়ে যায়। যখন দেশে ছিলাম তখন কোরবানি ঈদের 15 থেকে 20 কিলো মাংস একসাথে রান্না করতাম। আসলে বেশি মাংস ঈদের দিন রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে, আর ঈদের দিনে গরুর মাংসটা কিন্তু অন্যরকম মজা হয়ে থাকে। তো চেষ্টা করলাম দেশের মতো করে রান্না করি, কিন্তু আসলে দেশের স্বাদ কি বিদেশে কি পাওয়া যায়? এই যে আমি মুরগির রোস্টটা একটু করব, আর মানে খাসির তো করব না, আপনার গরুর মাংস রান্না করব, ডিম পোলাও এগুলোই থাকবে। আর মেহমান যেটা, এটা কিন্তু মানে বিদেশি মেহমান, ওরা কিন্তু ঝাল বা মশলা বেশি পছন্দ করে না, তাই ওইভাবে মানে রান্নাটা করা হচ্ছে। আসলে বিদেশি মেহমান, তাই মাছের আইটেমটা করা হয় নাই। এরা কিন্তু ভাতের সাথে মাছটা খেতে চায় না কাটার ভয়ে, তাই মাছের আইটেমটা করা হয় না। এরা মাছটা এমনি এক্সট্রা গ্রিল করে খাওয়া পছন্দ করে। আমরা বাঙালিরা যেরকম বিভিন্ন ধরনের সবজির সাথে অ্যাড করি, এরা কিন্তু এগুলো পছন্দ করে না।
আমি কিন্তু দুই দিনের ব্লগটা একসাথ করে আমি দিয়েছি, যেহেতু আমার ঈদের দিন একটু রান্নাবান্নার ব্লগ নিয়েছি, তারপরে ঈদের পরের দিন যে মাংসটা আসছে ওটারও কিছুটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দুই দিন মিলে, মানে দুই দিনের ভিডিওটা আমি একসাথ করে দিয়ে দিচ্ছি। তো সবাই প্লিজ দেখার আগে একটি লাইক দিয়ে দেখে নেবেন। তো এই যে এখানে মানে গাইড করে আমাদের মাংসটা নিয়ে আসছে, উনি হচ্ছেন আপনার মসজিদের ইমাম সাহেব, আর ওনার কাছে আমাদের টাকাটুকু দেওয়া হয়েছে। আসলে আমাদের দেশে যেরকম কোরবানি দিলে আপনার যাই দেন, গরু দেন, ছাগল দেন, যাই দেন, দেখেন বা একটু মানে হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারেন। এখানে কিন্তু আসলে দেখে না, আমরা অর্ডার দিয়ে দিই, ওরাই কিন্তু বাসা নিয়ে আসে। তো এই যে আমি আর আমার হাজব্যান্ড বাসায় উঠালাম, আর এই যে গরু মানে খাসির মাংসটা আমরা কেটে নিয়েছি, ওরা ছোট ছোট করে পিস করে দিয়েছে, আমরা আর একটু ছোট করেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা ছিল আমাদের কোরবানির মাংসটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।